দর্শক, লক্ষ্মীপুরে বেড়েই চলেছে পানি। গত কিছুদিনের টানা বৃষ্টি আর সর্বশেষ এখন নোয়াখালী থেকে যে পানি নামছে এদিকে, এই পানিতে কিন্তু লক্ষ্মীপুরে এখন বন্যা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর থেকে দত্তপাড়া যে সড়কটি, এই সড়কে আমরা আছি। আপনারা দেখছেন সড়কের উপরে মানুষ কিন্তু আসলে মাছ ধরছে এবং একদম কিন্তু পানিতে নাকাল অবস্থা। আপনারা দেখছেন গাড়ি বিকল হয়ে যাচ্ছে। ক্রমে গত রাত থেকেই কিন্তু হু হু করে লক্ষ্মীপুরে পানি ঢুকছে এবং পানি বৃদ্ধি পাচ্ছে গতকালকে থেকেই। হু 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 করে পানি বাড়ছে। আপনারা যেমনটি দেখছেন, আসলে লক্ষ্মীপুরের মানুষ খুবই আতঙ্কে আছে। গতকালকে রাত্রে ছিল বৃষ্টি, আর এখন কিন্তু এই মুহূর্তে যে পানি বৃদ্ধি পেয়ে কিন্তু আসলে আপনারা দেখছেন রাস্তার উপর দিকে কিন্তু স্রোত বয়ে যাচ্ছে, পানির স্রোত বয়ে যাচ্ছে রাস্তার উপর থেকে, অর্থাৎ পূর্ব পাশ থেকে কিন্তু পানির স্রোতটা আছে, অর্থাৎ নোয়াখালী থেকে কিন্তু এদিকে পানিটা নামছে। এবং আপনি দেখছেন, সড়কে কিন্তু বিভিন্ন অতিরিক্ত পানি উঠে যায়, গাড়িগুলো বিকল হয়ে যাচ্ছে। আর অনেক মানুষ কিন্তু আসলে মাছ শিকারে ব্যস্ত আছে, তারা মাছ শিকার করছে। আপনারা দেখছেন একবারে পানিতে কিন্তু নাকাল অবস্থা। গত রাতেও কিন্তু এখানে তেমন একটা পানি ছিল না। তারা গভীর রাত থেকে কিন্তু আসলে এখানে পানি বৃদ্ধি পেয়েছে এবং একবারে এ পাশ থেকে একবারে ওই পাশ, কয়েক কিলোমিটারের পুরোটা এরিয়ায় কিন্তু আসলে পানি, রাস্তার উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে এবং স্রোত, পানিতে প্রচুর স্রোত আছে এবং পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
বাড়ির অবস্থা বেশি খারাপ ভাই। একবারে বাড়ির ভিতরে পানি টানি ঢুকে একবার খুব খারাপ অবস্থা আছি আমরা।